আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, এখন থেকে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সকল রিপোর্ট অনলাইনে দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। সরাসরি কাউন্টারে না যেয়ে ঘরে বসেই কিভাবে রিপোর্ট দেখবেন সেই প্রসেসটাই আমি দেখাবো। তো আপনার হাতে থাকা স্মার্টফোন মোবাইল দিয়ে খুব সহজেই দেখে নিতে পারেন। তো প্রসেসটা খুবই ইজি, তো স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসি। তো এখানে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে লিখতে হবে popular diagnostic center dot com. এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, পোর্টাল চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন download report. তো এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড ঢাকা, ঢাকার ভিতরে যেগুলো হাসপাতাল আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে, তো এখানে দেখাচ্ছে। তারপর আরেকটু নিচে দেখতে পাচ্ছেন আউটসাইড ঢাকা, মানে ঢাকার বাইরে যে সকল পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে এখানে নাম চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ। তো আমরা যেহেতু ময়মনসিংহ থেকে আমি চেক আপ করেছি বা রিপোর্টটি এখান থেকে নিতে চাচ্ছি, তো এখানে আমি ক্লিক করব। তো এখান থেকে আমাদের দুইটি জিনিস লাগবে, একটি হলো user I D, U U H I D নং এবং পাসওয়ার্ড। তো আমরা এটি দিয়ে আমরা লগ ইন করব, দেখাচ্ছি আমি। তো এখানে আপনার যে পপুলারের যে বিল পেপারটা আছে সেখানে দেখতে পারবেন দেখতে পারবেন ক্যাশ ক্যাশ বিলটা আছে, সেখানে দেখতে পারবেন ইউএইচ আইডি, আইডি নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তো আমি আইডি নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো এখানে পাসওয়ার্ড হিসাবে আমাদের ফোন নাম্বারটি ইউজ করতে বলা হয়েছে, তো আমি ফোন নাম্বারটি দিয়ে দেব। তো আমাদের আইডি আইডি নং এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমি লগ ইন করবো সরাসরি। তো লগ ইন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম চলে আসবে, পেশেন্টের নাম চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি। তো আমরা হিস্টোরির মধ্যে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট ফাইনালিস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন নামের নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন। তো এখান থেকে আমরা যদি রেজাল্ট দেখতে চাই বা ডাউনলোড করতে চাই এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটি এখানে শো করছে। তো রেজাল্টটি ডাউনলোড করার জন্য আমাদের এখানে এই বাটনে ক্লিক, ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে।
ডাউনলোড বাটনে এখানে আমরা সেভ করে দেব। তো এভাবেই পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সকল রিপোর্ট আপনারা এখানে পেয়ে যাবেন। তো এভাবে আপনারা দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন।